আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমি ডাক্তার মোহাম্মদ শফিউল্লাহ প্রধান, বাত ব্যথা, paralysis, disability rehabilitation specialist. আসছে আগামীকাল আমাদের eid ul adha. আমি ডক্টর মোহাম্মদ সফিউল্যাহ প্রধান এবং ডিপিআরসির পরিবার থেকে আপনাদের সবাইকে জানাই eid mubarak, ঈদের শুভেচ্ছা। সবাই সুন্দরভাবে আমরা এই ঈদটি কালকে করব ইনশাআল্লাহ, এই কামনাই করছি রব্বুল আলামিনের কাছে। সবাই ভালো থাকবেন। কিন্তু আপনাদের যে কাজ করলে বা এই ঈদে আপনারা যেই যেই কাজগুলো যদি করেন তাহলে আপনাদের শারীরিক স্বাস্থ্যহানি হতে পারে বা আপনাদের সমস্যা হতে পারে, সেই বিষয়ে একজন চিকিৎসক হিসেবে আলোকপাত করা আমার জন্য অবশ্যই বাঞ্ছনীয়। প্রথমত, আপনারা অনেকেই এখনও বাড়ি যাচ্ছেন বা বাড়ি পৌঁছে গিয়েছেন। বাড়ি যাওয়ার পথে এবং পৌঁছার পথে অবশ্যই সাবধান হবেন। অবশ্যই launch, train, bus, steamer, motorcycle, aeroplane, যে যে যানবাহনই যান না কেন, নিজের জীবনকে ভালোবাসেন, তাড়াহুড়ো করবেন না, খুব ধীরস্থিরভাবে দেখে শুনে আস্তে ধীরে যাবেন। যাত্রা পথে কোনো অপরিচিত লোকের দেওয়া কিছু খাবেন না এবং হুড়োহুড়ি করে লঞ্চে উঠতে গিয়ে পড়ে দুর্ঘটনা আঘাতপ্রাপ্ত হয়ে জীবনকে নষ্ট করবেন না। সচেতন থাকুন। সচেতন থাকাটা আমাদের জরুরি। যদিও বিভিন্ন রোগ শোক বালা মুসিবত আমাদের বলে কয়ে আসে না, তারপরেও আমরা এই সচেতনতার মাধ্যমে একটা সুন্দর ঈদ উদযাপন করতে পারি। একইভাবে ঈদ শেষে বাড়ি থেকে ফেরার সময় আমরা তাড়াহুড়া করে পাবলিক যানবাহন হতে শুরু করে বা অতিরিক্ত স্পিডে গাড়ি চালিয়ে না আসি। আমরা সাবধানে চলাফেরা করি। আমরা নিজেদের লাগেজ, নিজেদের বাচ্চাদের, নিজেদের বয়স্কদের দেখে শুনে আমরা যাতায়াত করি। দ্বিতীয়ত, কোরবানি কেনাকাটায় অনেকে আমরা কোরবানিতে যাব, বাজারে যাব বা গরু কেনাকাটা করব। এই কেনাকাটায় সাবধান অবতীর্ণ হতে হবে। এই কেনাকাটায় দেখা যায় যে প্রায় গরুর বিভিন্ন ইনজুরি, গরুর গুঁতো খাওয়া বা হুড়োহুড়িতে বা গরু ছুটে গেলে বা দৌড়াদৌড়ির মধ্যে পড়ে অনেক দুর্ঘটনা হয়। সো সাবধান, ভিড়ের মধ্যে যাবেন না, সাবধানে চলাচলা করবেন। এই ঈদটি একটু আমাদের জন্য ভিন্ন, because এই ঈদটি আমরা এখন প্যান্ডেমিক সিচুয়েশনে আছি। করোনা নামক ভয়ানক রোগ থেকে আমরা সারা বিশ্ব আমরা অবশ্যই ডিটাচড হয়ে আছি। সো কোরবানি ঈদে বা পশুর বাজারে, হাটে ঘাটে বা আপনি যেখানেই যাচ্ছেন পাবলিক প্লেসে, সেখান থেকে কিন্তু আপনি রোগাক্রান্ত হতে পারেন। সো আপনাকে সাবধান থাকতে হবে, ফিজিক্যাল ডিস্টেন্স মেনটেন করে আপনাদের অবশ্যই চলতে হবে। এই ক্ষেত্রে আপনারা চলার পথে অবশ্যই মাস্ক ব্যবহার করবেন, এটা খেয়াল রাখতে হবে। এই যে মাস্ক, মাস্ক এবং মাস্ক, এই মাস্ক যদি ব্যবহার না করেন, অন্য একটা লোক হয়তো আপনার মুখের কাছে এসে কথা বলল, হাঁচি কাশি দিল, আপনি আক্রান্ত হয়ে পড়বেন। এবং চেষ্টা করবেন গ্লোভস ব্যবহার করা যায় কিনা। গ্লোভস ব্যবহার করতে না পারলেও কোনো সমস্যা নেই, হ্যান্ড স্যানিটাইজার সাথে রাখবেন অলওয়েজ। এখন বিভিন্ন প্রকার স্যানিটাইজার কিনতে পাওয়া যায়, মাঝে মাঝে হ্যান্ড স্যানিটাইজ করবেন। এবং যদি সাবান পাওয়া যায় যাত্রা পথে বা বাড়িতে গিয়ে যেখানেই হোক সুবিধা মতো জায়গা আবার হ্যান্ড ওয়াশ করে নেবেন। এই হ্যান্ড ওয়াশটা কিন্তু আমাদের সাবান দিয়ে বারবার করতে হবে। অবশ্যই অবশ্যই মাস্ক ব্যবহার করতে হবে এবং ফিজিক্যাল ডিস্টেন্সটা চেষ্টা করবেন। একেবারে অপরিচিত এবং যাদেরকে আপনার নিজের নিয়মিত যাদের সাথে আপনারা থাকেন না তাদের থেকে দূরে থাকতে এবং সাবধানে থাকতে। পশু পাখি বা বিভিন্ন আমাদের গ্রামে গঞ্জে আমরা বিভিন্ন পশু পাখি পেয়ে থাকি, এদেরকে গায়ে হাত দিলেও কোনো প্রয়োজনে ধরার দরকার হলেও এসে সাথে সাথে সাবান দিয়ে হাতটা ভালো করে ধুয়ে না ধুয়ে কেউ খাবার খাবেন না, মুখে নাকে হাত দিবেন না। এতে কিন্তু শুধু করোনা না, অন্যান্য আরও বিভিন্ন মারাত্মক ভাইরাস বা বিভিন্ন ডিজিজ বা ফাঙ্গাল ইনফেকশন বা ব্যাকটেরিয়াল বিভিন্ন ইনফেকশন হতে পারে। কোরবানি ঈদে আমরা শখের বয়সে অনেক সময় আত্মীয় স্বজনের বাসায় যাই, বা যেহেতু গরুর মাংস খাসির মাংস আমরা পাই, অনেকে বেশি খেয়ে ফেলি, এটা বেশি খাওয়া যাবে না। অবশ্যই আমরা চেষ্টা করব আমরা আমাদের গরিব যারা আত্মীয় স্বজন আছে এবং এলাকার মানুষ, প্রতিবেশী বা গরিব খেটে খাওয়া মানুষদেরকে দিব, তারা হয়তো আমাদের মতো এত ভালো খাবার খেতে পারে না নিয়মিত। এই খাবারটা অতিরিক্ত খাওয়াতে আমাদের স্বাস্থ্যহানি হতে পারে, সেটা আরও এর আগের অনেক ভিডিওতে আমি ডিটেলস বলেছি, আজকের ওদিকে যাচ্ছি না। আমরা অত্যধিক মাংস খেয়ে ফেলবো না, শুধু অত্যধিক মাংস না, আত্মীয় স্বজনের বাসায় গিয়ে আমরা অতিরিক্ত খাবার খেয়ে ফেলবো না, এদিকে আমাদের সতর্ক থাকতে হবে। আরেকটা হচ্ছে আমাদের একটা ঐতিহ্য আছে, আমরা যখন ঈদ মিলনে যাই, পুনর্মিলন করি, আমরা ঈদ পরবর্তী বিভিন্ন প্রোগ্রাম করি। সো ঈদ পরবর্তী প্রোগ্রামে হঠাৎ করে বিভিন্ন প্রীতি ফুটবল ম্যাচ, প্রীতি ক্রিকেট ম্যাচ, প্রীতি দাঁড়িয়া বান্দা, গোল্লা ছুট বা সাঁতার প্রতিযোগিতা আমরা করে থাকি, যেটা আমরা গত 2 বা 5 বছর ধরে হয়তো বা গত 1 বছর ধরে করি না। এটা করা যাবে না, এতে শারীরিক বিভিন্ন ইনজুরি, ডিজিজ, ডিসঅর্ডার, হাড় ভেঙে যেতে পারে, মচকে যেতে পারে, ইনজুরি হতে পারে, ইভেনকি অনেকে দুর্ঘটনাবশত মারাও যেতে পারে। এই ক্ষেত্রে যেমন বিবাহিত বনাম অবিবাহিত, সিনিয়র বনাম জুনিয়র, কালো বনাম সাদা, দেশি বনাম বিদেশি, যারা বিদেশ থাকেন আর বাংলাদেশে যারা থাকেন, এই দুই গ্রুপ খেলা, এই জাতীয় খেলা খেলা যাবে না, এগুলা অবশ্যই পরিত্রাণ করতে হবে। এবং অনেকে আবার গিয়ে বাড়িতে বসে কেবল সারাদিন টেলিভিশন দেখছেন, স্মার্টফোন ব্যবহার করছেন, সেটাও করা যাবে না। যেহেতু বাড়িতে গিয়েছেন, হাঁটা চলাফেরা করতে হবে, নিয়মিত মুভমেন্টে একটু থাকার চেষ্টা করবেন, সারাদিন শুয়ে বসেও থাকবেন না। পরিমিত সুষম খাবার খাবেন, পানি পরিমিত খাবেন ও যাত্রাপথে এবং বাড়িতে যাওয়ার সময় আপনাদের নিকটাত্মীয় বা যারা বয়স্ক বা বাচ্চারা যাদের বিভিন্ন রোগে তারা ওষুধ খায়, ওষুধ নিতে কিন্তু ভুলবেন না। ওষুধ সাথে করে নিয়ে যাবেন। হয়তো গ্রামে বা আপনার যেখানে গিয়েছেন সেখানেও তো ওষুধটা হঠাৎ প্রয়োজন হলে আপনি পাবেন না। অযথা বৃষ্টিতে ভিজবেন না, অযথা বিভিন্ন বন জঙ্গলে ঘুরে বেড়াবেন না, কারণ এখন কিন্তু বর্ষাকাল, সাপে কাটা প্রায় রুগী আসে, সাপে কাটার একটা সম্ভাবনা আছে। আরেকটা হচ্ছে আমাদের দেশে কিন্তু বজ্রপাত প্রায় এখন আমরা মৃত্যু দেখি। সো বৃষ্টি বাদল বা যখন আমাদের থান্ডারস্টর্ম হয় বা বজ্রপাত হয়, আমরা বাহিরে থাকবেন না, বাড়িতে চলে আসবেন। খোলা স্পেস, ওপেন স্পেসে থাকবেন না, পানিতে থাকবেন না। অনেকে খুব শখ করে গরু কাটাকাটিতে আপনারা যোগদান করেন, হ্যাঁ হয়তো সেক্ষেত্রে আমরা হয়তো কসাই বা যারা প্রফেশনাল লোক পাওয়া যায় না, তবে সেক্ষেত্রে সাবধানে কাটবেন, বুঝে শুনে। অনেক সময় ছুরির আঘাতে হাত পা কেটে যেতে পারে, অনেক দুর্ঘটনা হতে পারে। গরু শোয়াতে গেলে অবশ্যই সাবধানে করবেন, তাড়াহুড়া করে কোনো কাজ করবেন না। কাটাকাটি করতে গেলেও অন্তত যারা অতিবৃদ্ধ এবং শারীরিকভাবে অক্ষম তারা অ্যাভয়েড করবেন। যাদের কোমর ব্যথা আছে, PLID arthritis আক্রান্ত তারা অ্যাভয়েড করবেন। সেক্ষেত্রে যারা সুস্থ আছেন তাদেরকে কাজে নেওয়ার চেষ্টা করবেন এবং যারা এই কাজে করা অভ্যস্ত প্রফেশনাল তাদেরকে নিয়োগ দেওয়ার চেষ্টা করবেন। অনেক সময় গ্রামে গঞ্জেও থাকে, আর ঢাকা শহরে তো অ্যাভেলেবেল প্রফেশনাল লোক এখন পাওয়া যায়। তো প্রফেশনাল লোক পেলে হয়তো কিছু পয়সা পাবে, এটা তার জন্য ভালো, আপনার স্বাস্থ্যের জন্য এটা কিন্তু অনেক উপকারী। আশা করি এই ঈদে স্বাস্থ্যহানি যেন না হয় এবং যে কাজ করলে স্বাস্থ্যহানি হতে পারে সেই সতর্কতাগুলো আপনাদের অনেক উপকারে আসবে। এটা সবার মধ্যে ছড়িয়ে দিবেন, সবাইকে সতর্ক করবেন। নিজে যে ভালোবাসেন যাকে, যাদেরকে আপনি প্রিয় ভাবেন তাদের কাছে শেয়ার করে দিবেন। আমার ইউটিউব এবং Facebook page like, share, comment করবেন, সাবস্ক্রাইব করে রাখবেন। আমার জন্য দোয়া করবেন। আবারও আমার পক্ষ থেকে সবাইকে অগ্রিম eid mubarak, পবিত্র eid ul adha শুভেচ্ছা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।